মাঝে মধ্যে তোমাদের সৃজনশীল প্রশ্নের খতে এরকম একটা প্রশ্ন থাকে, তো আমি এক মিনিটে এই প্রশ্নটি বুঝাই দিচ্ছি এবং এর বাইরে প্রশ্ন আসলে কিন্তু তোমরা অবশ্যই পারবে। তো 9 + 7 = 10 ব্যাখ্যা করো, তুমি লিখবা 9 + 7 = 10, এটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। কেন হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি? তুমি এই জিনিসটা মনে রাখবা, নর্মাল যোগ করলে 16 হবে, বাট 16 লেখে নাই 10 লেখছে, তাহলেই হেক্সা হবে। দেখো 9 আর 7-এর পরিবর্তে যদি অন্য কোনো সংখ্যা দিই, যেমন ধরো এফ যোগ 1, মানে এফ মানে 15 1 16, 16-র জায়গায় 10 লেখছে, এটাও হেক্সাডেসিমেল। মানে নর্মাল যোগ করলে 16, বাট 16 না লিখে 10 লেখছে, তাহলেই হেক্সাডেসিমেল হয়ে যাবে। তো এটা তুমি কিভাবে উত্তর লিখবা? লিখবে এরকম 9 + 7 = 10, এটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি দাঁড়ি। হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, অর্থাৎ বেজ 16-র উপর ভিত্তি করে 9 এবং 7 যোগ করলে যোগফল 10 হয়। নিচে দেখানো হলো কথাটি বলে 9 আর 7 যোগ করে দিবা হেক্সাডেসিমেলে, 9 আর 7 16, 0 হাতের 1 হয়ে গেল। এতটুকু লিখলেই তুমি 2 2 পেয়ে গেলা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা ভালো করতে চাও, তোমরা কিন্তু চাইলে আমার কাছে আইসিটি ঘরে বসে অনলাইনে পড়তে পারো। বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপে SMS দিয়ে ভালো থেকো।